হ্যালো বন্ধুরা, আবার আমি এসে গেছি তোমাদের সাথে গল্প করতে। আজকে না আবার বিয়ে বাড়ি ছিল, কালকে যাদের বিয়ে হলো তাদেরই আজকে রিসেপশন ছিল। আমরা সবাই মিলে চলে গেছি তাদের রিসেপশনে। আজকেও দেখি কত লোক, আরো অনেক বেশি লোক। আমাদের এখন পর পর বিয়ে বাড়ি জানো, সেই রবিবার অবধি। কি করব, যেতে তো হবেই, না গিয়েও উপায় নেই। এই দেখো কত লোক নাচছে এখানে তাদের। আমি তো প্রথমে এসব দেখছি ডিজে টিজে, আমি তো জানতামই না ডিজে কি জিনিস, খায় না গায়ে মাখে। ওরে বাবা, দেখে তো আমার হাত পা কাঁপছে, কেমন ধকপক ধকপক বুকটা ধুকপুক করছে। আমি তাই জন্য আজকে কোল ছেড়ে একদম নামিনি, মাম্মাম আর বাবার কোলে বসেই রয়েছি খালি। এই দেখো, এটা হচ্ছে দানি আঙ্কেল আর দানি আন্টি, এরা খাওয়া দাওয়াতে ব্যস্ত, সবাই খাচ্ছে, আর কেউ কেউ সুযোগ পেলেই নাচ দেখছে। আবার নাচের ওখানেও যাদের ইচ্ছে হচ্ছে নাচানাচি করছে, তোমরা যা ইচ্ছে তাই করতে পারো। এই দেখো দই বড়া রয়েছে, আহ হেভি ছিল দই বড়াটা। এই দেখো ফুচকা, পাপড়ি চাট, আমি এইসব কিন্তু খাইনি, আমি তো খেতে পারি না এগুলো। তারপরেই রয়েছে কত রকমের ফল, জানো তোমরা, ফায়ার পানও হয়েছিল, কিন্তু আমি খাইনি বাবা, আমার যদি মুখ পুড়ে যায়, আমি তাই ভয়ে খাইনি। আমার দিদি খুব সুন্দর সেজেছিল আজকে, আর সেজে খালি ছবি তুলছে এরম এরম করে, কি বলবো। এই দেখো, এরা হচ্ছে পাড়ার আন্টিরা। আমি না তো গ্লাসে করে খেতে পারি না, পাপা নতুন একটা প্রসেস বার করেছে যে আমাকে খাওয়ানো, স্ট্রয় করে নিচ্ছে আর আমার মুখে দিচ্ছে, স্ট্রয় করে নিচ্ছে আমার মুখে দিচ্ছে, ঠিক যেন পাখির ছানা। তোমরাও শিখে নাও এইভাবে, তোমরাও তোমাদের বাচ্চাদের খাওয়াতে পারো। এই দেখো মাম্মাম পাপা আবার ছবি তুলছে, আমি কিন্তু ঠিক মাঝখানে ঢুকে আছি, আমি নামিনি কোল থেকে এক ফোঁটাও। এই দেখো বাবা ছবি নষ্ট করে দিয়েছে, মাম্মাম রেগে গেছে, দেখতে থাকো।